বলি কি গো, সে কখন থেকে চা চা করতেছি, এই বাড়িতে একটা জিনিস যদি সময় মতো পাওয়া যায়।
এই যে মা, চা।
একটা চা করতে তোমার 10 ঘন্টা লাগে, এসব মেয়ের দ্বারা সংসার হবে? ছ্যা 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 ছ্যা, এটা চা হয়েছে না ড্রেনের জল?
বাবা, আপনি ড্রেনের জলও খেয়ে দেখেছেন? কিছুই তো বাদ রাখেননি দেখছি।
এই, গুরুজনদের সাথে কি করে কথা কইতে হয় সেটাও কি তোমার বাপের বাড়ির লোক শেখায়নি?
যা শিখিয়েছে আপনাদের মতো পাবলিককে হ্যান্ডেল করার জন্য যথেষ্ট।
এই জন্যে কয় যা তা বাড়ির মেয়ে ঘরে তুলতে নি, এই জন্যেই সংসারের এই অবস্থা। কি চাও তুমি? এই বাড়ির মান সম্মান তো সব ধুলাই গড়াগড়ি যাচ্ছে।
উমা, তাই নাকি? কোথায় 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 পড়ে আছে বলুন, আমি এক্ষুনি এনে নারকেল সাবড়া দিয়ে ঘষে ঘষে ধুয়ে মুছে দিচ্ছি।
দেখো মুখ দেখো না মেয়ে ছেলের, কি চাও তুমি? হ্যাঁ, মুখে তো জামা ঘষে দিয়েছো আমাদের, আর কি চাও?
হ্যাঁ, তাই তো বলি আপনার মুখটা কেন এত চকচক করছে। পরের দিন না একটু হাতে পায়েও ঘষে দেবো ভালো করে। জামা ট্যান পড়েছে তো।
শুনেছ কথা? শোনো মেয়ে ছেলে, এসব শোনার আগে আমি বিষ খেয়ে মরে কেন গেলাম না?
আগে বলবেন তো, এক্ষুনি এনে দিচ্ছি। ডাইরেক্ট খাবেন না চায়ে মিশিয়ে দেবো?